নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের পাঠ নিয়ে আলোচনা করতে। আজকে পাঠ দিয়েছেন মিতা চ্যাটার্জি ম্যাম। তো যাই হোক, আমি একটু ঘেঁটে আছি, সত্যি কথা বলতে কি, কস্তুরীদি ভাইয়ের মৃত্যুটা না আমাকে একটু ঘেঁটে দিয়েছে একদম। জানি না কেউ বিশ্বাস করবেন কি না, আমার মানে স্বাভাবিকভাবে বারবারই এই কথাটা মনে হচ্ছে, যার জন্য আমি কালকে ভিডিও মানে কিভাবে যে করব, আমি না ভীষণ মানে মনের দিক থেকে বোধহয় কমজোর। আমি এখন মানে পুরোপুরি বুঝতে পারলাম নিজে যে চট করে আমি মনটাকে খুব যে একবারে শক্ত করে ফেলতে পারছি তা নয়, এরম আর কি ব্যাপারটা। শুধু খালি মনে হচ্ছে যে এমন দিন তো আমাদেরও আসবে কখনো না কখনো। আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারি না যে না এখনও বহু বছর আছে আমাদের হাতে সময়। জানি না, যতটুকুই সময় থাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে হাতে যতটুকুই সময় আছে ততটুকু যেন ভালো কর্মের সাথে যুক্ত থাকতে পারি বা ভালো থাকতে পারি, এটুকুই সাহায্য করো। ঈশ্বরকে এটাই বারবার জানাই যে যেটুকু কর্ম করি তা মানে যেন আমার দ্বারা আর কোনো ভুল কর্ম আর কি না হয়, এটাই প্রার্থনা। তো সকলে তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের বিষয় দিয়েছেন মিতা ম্যাম, মিতা চ্যাটার্জি। তো যেটা বলবো, উনি বিষয়টা দিয়েছেন যে শিক্ষক জীবিকার সন্ধান দেন আর গুরু দেন জীবনের সন্ধান। অবশ্যই গুরু জীবনের সন্ধান দেন। শিক্ষক আমাদের ছোট থেকে জীবিকার সন্ধান দেন। শিক্ষক যেখানে, তাহলে শিক্ষক বলতে আমরা এটাই বুঝবো যে গুরু, শিক্ষাগুরুর কাছে আমরা পড়াশোনা করে বড় হয়েছি, তিনি যে শুধুই জীবিকার সন্ধান দেন তা না, তিনি একজন মানুষ হতেও সাহায্য করেন আমাদেরকে। আমরা যে ছোট থেকে যখন বড় হচ্ছি, একজন শিক্ষক অবশ্যই আমরা মানে সত্যি কথা বলতে কি, আমরাও এখনকার সাথে আমি বলছি না, আমরা যখন ছোটোবেলা স্কুলে যেতাম তখন আমাদের যে দিদিমণিরা ছিলেন আর কি, ম্যাডামরা, তো ওনারা আমাদের অনেক সময় অনেক কিছু বোঝাতেন, হ্যাঁ, পড়ার ফাঁকেও অনেক এক্সট্রা কথা বলতেন, যার জন্য যে কথাগুলোর মাধ্যমে আমরা ভালোটাকে চিনতে শিখেছি। শুধুই যে জীবিকার সন্ধান দেন তা নয় হয়তো, এটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করলাম যে শিক্ষক যিনি পড়াশোনা শেখান তিনি কি আমাদের সত্যি শুধুই কি জীবিকার সন্ধানই দেন? তিনি তো একদম ছোট থেকে যে শিক্ষার গুরু, মানে আমরা যে শিক্ষায় শিক্ষিত হই সেই শিক্ষাগুরুকেও আমি শুধু জীবিকার সন্ধান দেন বলতে পারি না, তিনি আমাদের একজন পথপ্রদর্শক। হ্যাঁ, আমাদের মা বাবা যেমন আমাদের পথপ্রদর্শক, তেমনি সেই শিক্ষক যিনি আমাদের ছোট থেকে একদম ছোট নার্সারি থেকে শেখাচ্ছেন, অ আ ক খ থেকে, মানে মা তো প্রথম অ ক খ শিখিয়েছেন, তারপরে আমরা যখন স্কুলে গিয়ে আবার সেই অ ক খ লিখেছি বা ABCD শিখেছি, সেই শিক্ষককে আমি শুধুই এটা বলতে পারি না যে তিনি আমাদের জীবিকার সন্ধান, মানে জীবিকার সন্ধান দেন, এটা বলতে পারবো না। তিনি আমাদের অবশ্যই আমরা যেন ভালো পথে চলতে পারি সেই পথ প্রদর্শক তিনি। তিনি আমাদের ভালো শিক্ষার খোঁজ দেন, যে ভালো শিক্ষা নিয়ে আমরা জীবনের পথে চলতে গেলে হোঁচট খেলেও যেন উঠে দাঁড়াতে পারি। আমার এখনও মনে আছে, আমি যখন মানে মাধ্যমিক দেবো তার আগে, মানে যখন একটা হয় না এই টেস্ট পরীক্ষার পর থেকে তো আর সেভাবে স্কুল যাওয়া হয় না, মানে তখন বাড়িতে পড়াশোনার জন্য বলা হয়। ওই টেস্ট পরীক্ষার আগে মনে হয় লাস্ট দিন যেদিন স্কুল গিয়েছিলাম, আমাদের একজন শিক্ষক মহাশয় বলেছিলেন, আমার এখন শ্রীকান্তবাবু, আমার খুব ভালো মনে পড়ছে, যে ক্রমশ এবার শিক্ষকদের থেকে তোমাদের দূরত্বটা বাড়বে, কারণ এখন যেমন বেঞ্চে বসে আছো, আমরা চেয়ার টেবিলে, তোমাদের থেকে আমাদের যতটা দূরত্ব, তার থেকে যখন আবার উচ্চ মাধ্যমিকে যাবে তখন দেখবে আরেকটু দূরত্ব বেড়ে গেছে। আবার যখন কলেজে যাবে দেখবে কত দূরে প্রফেসর দাঁড়িয়ে আছেন আর তোমরা কত পেছনে, এইরকমভাবে তোমাদের সাথে আস্তে আস্তে দূরত্বটা বাড়বে। তো আমি সেই সব শিক্ষকদের কথা মনে করি, অবশ্যই ওনারা প্রণম্য আমার কাছে। তো আমি মনে করি ওনারাও পথপ্রদর্শক। এখনও আমি আমার মতন, আমি শুধু নয়, আমার মতন যারা ছাত্র বা ছাত্রী আছেন তারা প্রত্যেকেই সেই সব শিক্ষকদের কথা ভুলতে পারবেন না, যারা যেসব মানুষ, যেসব শিক্ষকরা, তারা আমাদেরকে অনেক ভালো কথা দিয়ে আমাদেরকে সোজা হয়ে মানে শির দ্বারা সোজা রাখবার নির্দেশ দিয়েছেন, যে আর যেখানে যা কিছুই হয়ে যাক না কেন মাথাটা নিচু করবে না, সৎ থাকবে, তাহলে মাথাটা নিচু হবে না, অসৎ হলেই মাথাটা নিচু করতে হবে। সৎ যদি থাকো শির দ্বারা সোজা করে দাঁড়াবার ক্ষমতা তোমার সব জায়গায় থাকবে। তো সেই হিসেবে অবশ্যই ওনারা জীবিকার সন্ধানও দেন। হ্যাঁ, আর গুরু যে আমরা বলি যে গুরু, গুরু আমার ভার যিনি বহন করবেন, হ্যাঁ, আমার ভার যিনি বহন করবেন তিনিই হচ্ছেন গুরু। এটা নিয়ে আমি মনে হয় আর একবার আগে আলোচনা করেছিলাম, তবুও আজকে আবারও বলছি, যেহেতু এই বিষয়টা দেয়া হয়েছে যে আমার ভার বহন করবেন যিনি, তিনি যখন আমার গুরু, তাহলে আমাকে সেই মতন তৈরি হতে হবে, তবেই আমি একজন গুরুর মানে শিষ্য হতে পারবো। তিনি যেমন বলে না, গুরুর থেকেও শিষ্যর দায়ভার কিন্তু গুরু, শিষ্যর পুরো দায়ভারটা কিন্তু গুরুর। কাজেই গুরু যখন সেই শিষ্যের দায়ভারটা নিচ্ছে, তাহলে শিষ্যরও একটা দায়বদ্ধতা থাকে যে নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমার খারাপের দায়ভারটা যেন তোমার গুরুকে না নিতে হয়। এটা হচ্ছে ব্যাপার। তো এইটুকুনি বলবো যে গুরু যিনি হবেন তিনি একজন প্রকৃতপক্ষে আমার জীবনের দায়ভার নিচ্ছেন। আর আমার গ্রহণযোগ্যতা কতটা, আমি যে গুরুর উপদেশ পালন করব আমার গ্রহণযোগ্যতাটা কতটা, সেটা আগে দেখতে হবে। যেটা তিনি দিচ্ছেন আমাদের জীবনের সন্ধান। জীবনের সন্ধান পেতে গেলে আমাদের বাইরের একজন মানুষের সাহায্য দরকার। আমরা কিন্তু কখনোই বলতে পারি না শুধুই পড়াশোনা করে আমরা মানে পুরো পূর্ণতা পাবো। পূর্ণতা পেতে গেলে আমার একজন বাইরের শিক্ষকের দরকার, যিনি আমার গুরু, যিনি আমার ভার বহন করবেন, যিনি আমার ভুল শুধরে দেবেন, তিনি হচ্ছেন আমার গুরু। তো এখানে আমি একটুখানি পাঠ করব, অবশ্যই পাঠ না করলে এটা বিষয়টা আমি মনে হয় বোঝাতে পারবো না এত সুন্দর করে। যে এই যে বলছেন, প্রতিটি জীবাত্মাই পূর্ণতা লাভ করবে, এটা তার নির্দিষ্ট নিয়তি। প্রত্যেক জীবন এই পূর্ণতার অবস্থা প্রাপ্ত হবে। আমরা বর্তমানে যা হয়েছি তা হচ্ছে আমাদের অতীতের কর্ম ও চিন্তার ফল, এবং ভবিষ্যতে যা আমরা হব তা বর্তমানে আমরা যা চিন্তা করি ও যে কার্য করি তার ফলস্বরূপ হয়ে থাকে। কিন্তু আমরা যে আমাদের নিজেদের ভাগ্য নিজেরাই গড়ে তুলেছি, তার মানে এই নয় যে আমরা বাইরের সাহায্য গ্রহণ করব না। শুধু তাই নয়, এই ধরনের সাহায্যের বেশিরভাগ ক্ষেত্রেই একান্তভাবে প্রয়োজনীয়। যখন এই সাহায্য লাভ করা যায়, তখন আত্মার শক্তি বা অন্তর্নিহিত সম্ভাবনাগুলি ত্বরান্বিত হয়, আত্মজীবন জাগ্রত হয়, উন্নতি সজীব ও সতেজ হয় এবং মানুষ অবশেষে শুদ্ধ চিত্ত ও সাধনায় সিদ্ধ হয়ে ওঠেন। এই সঞ্জীবনী প্রবৃত্তি ও প্রেরণা আমরা সবসময় সব গ্রন্থ থেকে পাব না। একটি আত্মা কেবল অন্য একটি আত্মা থেকে এই প্রেরণা লাভ করতে পারে, অন্য কিছু থেকে নয়। আমরা সারা জীবন গ্রন্থপাঠ করতে পারি, খুব বুদ্ধিমান হয়ে উঠতে পারি, কিন্তু পরিশেষে দেখব আমাদের আধ্যাত্মিক উন্নতি মোটেই হয়নি। গ্রন্থপাঠ করতে করতে আমরা কখনো কখনো এই ভ্রান্ত চিন্তার বশবর্তী হই যে গ্রন্থপাঠ দ্বারা আমাদের আধ্যাত্মিক উপকার হচ্ছে। আমাদের জীবনের গ্রন্থপাঠের ফল কি হয়েছে তা যদি বিশ্লেষণ করি, তবে দেখব গ্রন্থপাঠ হতে বড় জোর আমাদের বুদ্ধিবৃত্তি উপকার লাভ করেছে, কিন্তু তাতে আমাদের অন্তরাত্মার কোনো উপকার হয়নি। যদি আমাদের মধ্যে প্রত্যেকেরই আধ্যাত্মিক বিষয়ে আশ্চর্যজনকভাবে ভালো ভালো কথা বলতে পারে, তবু কার্যক্ষেত্রে এবং প্রকৃত আধ্যাত্ম জীবনযাপনে কেন আমাদের এত ভয়াবহ ত্রুটি বিচ্যুতি ঘটে? তার কারণ এই যে আধ্যাত্মিক উন্নতিতে ত্বরান্বিত করার পক্ষে গ্রন্থসমূহই যথেষ্ট নয়। আত্মার উন্নতিকে ত্বরান্বিত করতে হলে এক আত্মার কাছ থেকেই প্রেরণা লাভ করতে হবে। যে ব্যক্তি ও আত্মা থেকে এই প্রেরণা আসে তাকেই বলা হয় গুরু। তিনিই শিক্ষাদাতা এবং যে ব্যক্তির আত্মার মধ্যে এই প্রেরণা সঞ্চারিত হয় তাকে বলা হয় শিষ্য বা শিক্ষার্থী।
এই ধরনের প্রেরণা কোনো আত্মার মধ্যে সঞ্চারিত করতে হলে প্রথমত যিনি তা সঞ্চারিত করবেন তাকে অপরের মধ্যে সঞ্চারিত করার ক্ষমতার অধিকারী হতে হবে। এটাও ব্যাপার, এটা বুঝতে হবে যে অপরের মধ্যে সেই ক্ষমতা সঞ্চারিত করার ক্ষমতা তার মধ্যে থাকতে হবে, তবেই তিনি তো তার ক্ষমতাটা আমার মধ্যে দিতে পারবেন। দ্বিতীয়ত, যে আত্মার মধ্যে প্রেরণা সঞ্চারিত হবে তাকেও তা গ্রহণের উপযুক্ত হতে হবে। মানে যে এই যে বললাম, আমি আগেই বললাম কথাটা, যে শিষ্যকেও কিন্তু উপযুক্ত শিষ্যই হতে হবে। বীজটিকে সজীব হতে হবে এবং ক্ষেত্রটিকেও কর্ষিত অবস্থায় প্রস্তুত থাকতে হবে। যখন এই দুটি শর্ত পালিত হয় তখনই প্রকৃত ধর্মের আশ্চর্য উন্নতি সাধিত হয়ে থাকে। ধর্মের প্রকৃত প্রচারককে আশ্চর্য যোগ্যতার অধিকারী হতে হবে এবং শ্রোতাকেও কুশলী হতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। ভীষণ ভালো লাগলো পাঠটা করতে পেরে। তো এই যে বললাম যে যিনি আমার গুরু হবেন তিনি আমার ভার বহন করছেন, কাজেই তারও যতটা যোগ্যতা থাকতে হবে, তারও ক্ষমতা থাকতে হবে, তিনি তার ক্ষমতাটা আমার মধ্যে সঞ্চারিত করবেন। আর আমারও যোগ্যতা থাকতে হবে যে তিনি যেটা আমাকে দিচ্ছেন সেটা যেন আমি নিতে পারি। এটাই ছিল আজকের কথা। তো আশা করি ভালো আছেন সকলে, ভালো থাকবেন আর বুঝতে পারলেন। যদি ভালো লাগে কথাগুলো অবশ্যই একটু অনেক কমেন্টের মাধ্যমে বলবেন, তাহলে আলোচনা করতে ভালো লাগে। এই ছিল আজকের আলোচনা, যে প্রকৃত গুরু এবং শিক্ষক নিয়ে যেটা বলবার। তো মিতা ম্যাম যদি বুঝতে পারেন যে আমি কি বলতে চাইলাম, তো অবশ্যই আপনি আমাকে একটা ছোট্ট কমেন্ট করবেন, তাহলে বাধিত থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশি থাকবেন, আনন্দে থাকবেন, সকলে ভালো থাকুন, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। চললাম আজকে পর্যন্ত।